মালাই চিকেন রোল সকালে নাস্তার জন্য বানিয়েছিলাম, খেতে অসাধারণ মজার হয়েছিল। আমার বাসার সবাই খুবই পছন্দ করেছিল এই নাস্তাটি। আমার মেয়ে তার কলেজের বান্ধবীদের খাওয়ানোর জন্য নিয়েছিল এই রোল থেকে কয়েক পিস, তারা নাকি খেয়ে খুব প্রশংসা করেছিল। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজকে আমি আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুদের সঙ্গে মজাদার একটি মালাই রোলের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। এবার তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এই ভুলের মধ্যে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলোকে ছোট কিউব করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার চিকেনের সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। এখন রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। যেহেতু আমার হাতে সময়টা কম, তাই দশ মিনিট রেস্টে রেখেছি। আপনারা চাইলে আগের দিন রাত্রে এই কাজটি করে রাখতে পারেন। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ ফ্রেশ ক্রিম, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই। এখন দিলাম এক টেবিল চামচ গ্রিন চিলি ক্রাশ করে, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবার চিকেনের সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। আমি দুই নিয়মে চিকেনটাকে প্রসেস করে দেখাবো, সেই জন্য দুইটা শাসলিক কাঠি নিয়েছি। এবার কাঠির মধ্যে চিকেন গেঁথে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো বাটার। বাটারটাকে প্রথমে গলিয়ে নিব। এবার শাসলিক কাঠির চিকেনটাকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ এক পিঠ ভেজে নিব। এবার কাঠিটাকে উল্টিয়ে দিব। আপনারা চিকেনটাকে বাটার অথবা ঘি দিয়ে ভেজে নিতে চেষ্টা করবেন, তাতে করে এই মালাই রোলগুলো খেতে অনেক বেশি মজার হবে। আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটিকে অন্য সব বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই তো আমার কাঠির চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এবার প্যান থেকে তুলে নিচ্ছি। প্যানের মধ্যে আরও দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম।
এবার আমি চিকেনটাকে সরাসরি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিব এবং চিকেনের গায়ের পানিটাকে শুকিয়ে নেব। এই তো আমার চিকেনটা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। একটা হোমমেড পরোটা দিয়ে নিলাম। আমি বাসায় এই পরোটাগুলো তৈরি করেছি। আপনারা চাইলে দোকানের কেনা ফ্রোজেন পরোটা দিয়েও একইভাবে রোল তৈরি করে নিতে পারেন। পরোটার উপরে মেয়োনিজ দিয়ে নিচ্ছি, তারপর টমেটো সস দিয়ে নিচ্ছি। এবার কাঠির চিকেনটাকে দিয়ে দিলাম। এরপর উপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর পেঁচিয়ে নিয়ে একটা টুথপিক কাঠি গেঁথে নিলেই রেডি। একই নিয়মে সবগুলোকে রেডি করে নিব। এই তো আমি এভাবে করেই সবগুলোকে রেডি করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।